আবারও রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হতে যাচ্ছে। এবার স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের ইঙ্গিত মিলছে। বিএনপি কি করবে? জামাতের জয় জয়কার হবে, বিএনপি ধইঞ্চা হয়ে যাবে, বিএনপি ধরা খাবে, অন্তর্কন্দলে বিএনপি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বিএনপির যে নগ্নরূপ স্থানীয় সরকার নির্বাচনকে ঘিরে মানুষ দেখবে, জাতি দেখবে। ডাকসু জাকসু যেরকম বিএনপিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, তারেক রহমানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, এরকম স্থানীয় সরকার নির্বাচনেও জনগণ বিএনপিকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে। যদিও স্থানীয় সরকার নির্বাচন এবার আর দলীয় প্রতীকী হবে না, কিন্তু সাধারণত দলের লোকজনই নির্বাচন করে, একদম কোনো দল করে না এরকম লোক খুব কম থাকে। আমরা চাই যে স্থানীয় সরকার নির্বাচনটা নিরপেক্ষ থাকুক, কিন্তু কোন পন্থী কি জিতছে এটা থাকে, এটা থাকবে। এটা যখন অতীতেও দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন হতো না, তখনও কিন্তু যে অমুক দল নেতা জিতেছে বা ইত্যাদি ইত্যাদি এরকমই থাকতো। তো দর্শক, স্থানীয় সরকার নির্বাচন আয়োজন হতে পারে, সে ইঙ্গিত মিলছে। দেখেন, উপদেষ্টা আসিফ মাহমুদ অনেক আগে থেকে লেগে আছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা আয়োজন করতে। আপনারা জানেন যে এটা সরকারের আন্তরিক ছিল। বিবিএস এর মাধ্যমে একটা সরকার জরিপও করিয়েছিল, যেখানে 65% মানুষ চেয়েছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন। এখন এই সহজ হিসাবটা মানে নতুন বাংলাদেশে 65% মানুষ যেটা চায়, যেটা মানুষের জন্য জরুরি, যেমন সংসদ না থাকলে মানুষের অসুবিধা নেই, আইন প্রণয়ন অধ্যাদেশও হতে পারে। সংসদের কাজ একমাত্র আইন প্রণয়ন করা আর বাজেট প্রণয়ন করা, ওটা সংসদের বাইরে হতে পারে। কিন্তু মানুষের জন্য যেটা একদম নেসেসারি, ম্যান্ডেটরি, যেটা না হলে মানুষ চলে না, জন্ম সনদ, মৃত্যু সনদ, মানে ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানরা যা করেন, পৌরসভা মেয়র কাউন্সিলররা যা করেন, সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিলররা যা করেন, ওইটা হচ্ছে একদম ম্যান্ডেটরি। তো ওইটা আপনি কেন, মানুষ চায় এবং ওইটা জরুরি এবং এই জায়গাটা ফাঁকা, সেবা পাচ্ছে না, এটা কেন করবেন না? এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে পরিস্থিতি যাচাই করা, নির্বাচন কেমন কি হতে পারে, সরকারের সক্ষমতা যাচাই করার তো প্রয়োজন রয়েছে, হতে হবে, হবে। এজন্য স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ is serious. তিনি অনেক আগে থেকেই চেষ্টা করে যাচ্ছেন এবং তিনি একটা কথা বেশ আগে বলেছিলেন, ওইটার উপর এখনো আমল করার চেষ্টা করছেন। সেটা হচ্ছে জাতীয় নির্বাচনের তারিখ তো ঠিক হয়ে গেছে। বিএনপির আগে যুক্তি ছিল যে আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করলে জাতীয় নির্বাচন বানচাল হবে, ডিলে হবে। ঠিক আছে, জাতীয় নির্বাচনের তারিখ হয়ে গেছে, ওটা ডিলে হবে না। সরকার তো বারবার বলেছে যে আল্লাহ ছাড়া কেউ ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারবে না। ঠিক আছে, মানলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তাহলে অক্টোবর থেকে স্থানীয় সরকার নির্বাচন হোক, সব না হোক, যতটুকু হয় ততটুকু হোক, 10টা 12টা সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা এগুলো হোক, দেখি খেলা জমুক, তো বেশি সময় লাগে না, 1.5 মাস 2 মাসের মধ্যে টোটাল স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন করা সম্ভব হয়ে যাক। তো দর্শক, এই জায়গায় বেশিরভাগ মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, এরকম একটা জরিপ সামনে আনছেন বদিউল আলম মজুমদাররা। আমার দেশের খবর, বেশিরভাগ মানুষ আগে স্থানীয় নির্বাচন চেয়েছে। এখানে একটা পয়েন্ট দিই আপনাদেরকে, এই বদিউল আলম মজুমদার এরা কিন্তু গভীর জলের মাছ, এরা মার্কিনপন্থী, এরা রাজনীতি নিয়ে খেলে, 1/11-এর নেপথ্যেও ছিল, আবার তারা টিকে আছে। অতএব তাদের পজিটিভ নেগেটিভ মিলিয়ে তাদের প্রভাব অস্বীকার করার কোনো সুযোগ নেই। হাসিনা কিন্তু তাদেরকে একদম যে খেয়ে দিতে পেরেছেন বা পুরোপুরি হাসিনার দালালি করেছে, বিষয়টা কিন্তু এরকম নয়। এবং হাসিনার আমলে হাসিনা যাদেরকে ভয় পেত, যাদের নিয়ে বিব্রত বোধ করতো, তাদের মধ্যে এই বদিউল আলম মজুমদার অন্যতম। এরা বিএনপির টাকায় চলে, বিএনপির দালালি করে, এই কথা ওবায়দুল কাদেররা বলতো। এই যে টিআইবি সুজন ভুয়া, এই কথা বলতো, মনে আছে না আপনাদের? আমরা আবার তার প্রতিবাদ করতাম। হাসিনার আমলে সেই আমাদের ইন্টারাকশনগুলো আমরা ভুলে যাইনি দর্শক, এগুলো রিমেম্বার করতে হবে মাঝে মাঝে। সেই বদিউল আলম মজুমদার বলছেন বেশিরভাগ মানুষ আগে স্থানীয় নির্বাচন চেয়েছে, এটা একটা জরিপের ভিত্তিতে বলছেন, ভেরি সিগনিফিকেন্ট। এখন দেখেন, জরিপের ভিত্তিতে বলা, এটার একটা তাৎপর্য রয়েছে। কি সেটা? ওই যে বদিউল আলম মজুমদার কিছুদিন আগে সুজনের মতামত জরিপ প্রকাশ করেছেন যে 71% মানুষ পিআর সিস্টেম চায়, এবং জামাত চরমোনাইয়ের নেতারা ওই 71% যে কত হাজারবার ব্যবহার করেছে যে 71% মানুষ পিআর চায়, এবং ওই জরিপকে সামনে রেখে পিক করে জামাত চরমোনাই রাজপথে কর্মসূচি দিয়ে ফেলেছে, এবং ওইটাকে ঘিরে রাজনীতিতে একটা উত্তেজনা তৈরি করেছে, উত্তাপ তৈরি করতে পেরেছে যে 71% মানুষ পিআর চায়। এখন মানে 71% মানুষ পিআর চায়, জাস্ট এই কথাটা রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে, তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। এক্স্যাক্টলি সেইভাবে সেই বদিউল আলম মজুমদার বলছেন বেশিরভাগ মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চেয়েছে। এখন বেশিরভাগ মানুষ চায়, জামাত চরমোনাই কি এখন আঙ্গুল চুষবে? বা সরকারের উপর নৈতিক দায়বদ্ধতা কি? বেশিরভাগ মানুষ চায় এবং এটা জরুরি, যৌক্তিক, আপনি কেন করবেন না? আর বিএনপি সে আগের হ্যাডম তো নাই, আগে ঠেকিয়ে দিত, সব জায়গায় ষড়যন্ত্র করে আটকে দিত, এখন আর পারবে না। এই জন্য স্থানীয় সরকার নির্বাচনের যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলে আমরা মনে করি, এবং আমি বিশ্বাস করি যে ওই 71% মানুষ পিআর চায়, ওইটাকে পিক করে যেরকম জামাত চরমোনাই রাজপথ কাঁপিয়ে দিচ্ছে, পুরো রাজনীতিতে তোলপাড় তৈরি করে দিয়েছে, কর্মসূচি ঘোষণা করে, যুগপৎ কর্মসূচি, ওরকম এখন আপনার 30 দলীয় 40 দলীয় আন্দোলন ঘোষণা করেন যে যেহেতু বেশিরভাগ মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, ঠিক আছে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। এখন বিএনপি তো কিছু করা থাকবে না, কারণ জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে ঠিক আছে, আপনাদের কথাই তো মানলাম, অক্টোবর থেকে স্থানীয় সরকার নির্বাচন ঢাকা উত্তর দক্ষিণ দিয়ে শুরু, কি করবে BNP? It depends on Jamaat Charmonai. Shibir সহ অন্যান্য ছাত্র সংগঠন জোরালোভাবে ডাকসু জাকসু ছাত্র সংগঠন চেয়েছে বলে ছাত্রদলের আপত্তি সত্ত্বেও শেষ পর্যন্ত তাদের অংশগ্রহণেই ডাকসু জাকসু হয়েছে এবং অন্যান্যগুলো হবে। ঠিক তদ্রূপ জামাত চরমোনাই সহ দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো, এনসিপি, এরা সবাই মিলে যদি এই পয়েন্টের উপর ভিত্তি করে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে সোচ্চার হয়, বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতে বাধ্য হবে, পরাজয় মেনে নিতে বাধ্য হবে, কিছু করার নেই। অসাধারণ ঘটনা ঘটতে যাচ্ছে দর্শক। বদিউল আলম মজুমদার বলেছেন, বেশিরভাগ মানুষ স্থানীয় সরকার নির্বাচন চেয়েছে। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, বেশিরভাগ মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চেয়েছে, কিন্তু সংস্কার কমিশনের পরামর্শ মানা হয়নি। বৃহস্পতিবার একথা বলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান। তিনি বলেন, 46,000 মানুষের মতামত নিয়ে জরিপ করা হয়েছে। এতে বেশিরভাগ মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে মত দেন। পুরনো ব্যবস্থা টিকিয়ে রাখতে স্থানীয় সরকার নির্বাচন আগে করা হয়নি। এর মানে স্থানীয় সরকার নির্বাচন আগে না করা এটা একটা ষড়যন্ত্র, এটা আওয়ামী লেগেসি ধরে রাখার, আওয়ামী যে সেটেলমেন্ট ওইটা ধরে রাখার একটা ষড়যন্ত্র। তো এটা মেনে নেওয়া যায় না, স্থানীয় সরকার নির্বাচন হতেই হবে। তো দর্শক, এই জায়গায় 46,000 মানুষের উপর মতামত জরিপ করেছে। বাংলাদেশে এত বড় জরিপ খুব কম হয়। সেই জরিপ হয় সাধারণত 2-2.5 হাজার লোকের নিয়ে। সেই 2-2.5 হাজার লোকের কাছে আপনি 10-15টা প্রশ্ন জিজ্ঞেস করবেন, এতেই তো আপনার লক্ষ কোটি টাকা দরকার। সেখানে এই সর্বশেষ ইনোভেশন যে জরিপটা করেছে আরো দুইটা প্রতিষ্ঠানের হেল্প নিয়ে, সেখানে 10,500 মানুষকে জিজ্ঞেস করেছে অনেকগুলো প্রশ্ন। তাতেই তাদের এক মাসের বেশি সময় লেগেছে। 2 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর, আজকে 1.5 মাসের বেশি সময় লেগেছে এটা সামনে আনতে। 1.5 মাস, 2 মাস, প্রায় 2 মাস সময় লাগছে। সেখানে 46,000 মানুষ, এত বড় জরিপ, এটা সত্যের কাছাকাছি। এখন জনগণের চাওয়া হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, পুরো রাজনীতি ঘুরে যাবে।